কষ্টে আছেন? রিজিক নেই, সংসারে অভাব, সব দিক থেকে যেন চাপ, মনে হয় জীবনটা থেমে গেছে, আর চলছে না, দেয়ালে পিঠ ঠেকে গেছে। এমন সময় আপনি যদি সত্যিকারভাবে এই চারটি আমল করেন, ইনশাআল্লাহ আপনি আর আটকে থাকবেন না। আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দেবেন যার কথা আপনি কল্পনাও করেননি। এক, ইস্তিগফার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফারকে নিয়মিত করে নেয়, আল্লাহ তাকে সব সংকট থেকে উদ্ধার করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা তার কল্পনায়ও ছিল না। সুনান আবু দাউদ, সাহিহ। ইস্তিগফার বিপদের সময় সবচেয়ে শক্তিশালী আমল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়াতুবু ইলাইহি। ছোট কিন্তু খুব ফজিলতপূর্ণ দোয়া, দিনে বারবার পড়া যায়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়াতুবু ইলাইহি। এই দোয়া সম্পর্কে হাদিসে এসেছে, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন, যত বড়ই গুনাহ হোক। তিরমিজি।
সাইয়্যিদুল ইস্তিগফার অর্থ সেরা ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকাতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, যে ব্যক্তি এই দোয়া সকালে পড়ে এবং ওই দিন মারা যায়, সে জান্নাতে যাবে। দুই দুরুদ শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি শুধু আমার উপর দুরুদ পড়ো, কোনো দোয়া না করো, তাহলেও আল্লাহ তোমার দোয়া কবুল করে নেবেন। তিরমিজি।
অনেক দুরুদ আছে, এর মাঝে দুরুদ ইব্রাহিমী সবচেয়ে দীর্ঘ ও ফজিলতপূর্ণ দুরুদ। এটি নামাজের মধ্যে পড়া হয় এবং সবচেয়ে ফজিলতপূর্ণ দুরুদ বলে গণ্য করা হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। সহি বুখারিতে ও মুসলিমে বারবার এসেছে, এটি সর্বোত্তম দরুদ। ছোট দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সংক্ষিপ্ত কিন্তু খুবই ফজিলতপূর্ণ, বেশিবার পড়া সহজ। আরও কিছু দরুদ শরীফ, এই একটা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। দুরুদ এমন একটি আমল যা আসমান জমিন কাঁপিয়ে দেয়। আপনার দোয়া আটকে থাকলেও দুরুদের মাধ্যমে খুলে যাবে। ইস্তেগফার এবং দুরুদ সবচেয়ে বেশি পড়বেন। তার মধ্যে সময় পেলে দোয়া ইউনূস পড়া। এই দোয়া পড়ার কারণে ইউনূস আলাইহিসসালাম যা বিচিয়েছিলেন যা সকল বিজ্ঞান ও দুনিয়ার ঊর্ধ্বে।
লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে উদ্ধার করেছিলাম দুশ্চিন্তা হতে, এবং এভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি। ইয়া যালজালালি ওয়াল ইকরাম, এটা বেশি বেশি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই নামের মাধ্যমে যখন কোনো দোয়া করা হয় তা ফিরিয়ে দেওয়া হয় না। আর রাসূল
এই নাম আল্লাহর সম্মান আর মহিমার প্রকাশ। এ নামের আহ্বানে তার আরশও কেঁপে ওঠে। শেষ কথা, জীবনে যখন চারদিক অন্ধকার, তখন ইমানের আলো জ্বালান। আপনি শুধু ডাকুন, আল্লাহ অপেক্ষা করছেন আপনাকে জবাব দেওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে সাবস্ক্রাইব করে নিন, ইসলামিক কথা চ্যানেলের সাথে থাকুন। একটি সমাপ্তির দোয়া: আল্লাহুম্মা লা তারুদ্দা দুআই ওয়াগফির যুনুবি ওয়াইয়াসসির লি আমরি। অর্থ, হে আল্লাহ, আমার দোয়া ফিরিয়ে দিও না, আমার গুনাহ মাফ করো এবং আমার কাজ সহজ করে দাও।